Hello viewers, this is sizan. আজকে চলে আসি চাপবাজ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট সম্পর্কে আপনারা অনেকেই জানেন, food ব্যাংকে কিন্তু এটার পোস্টার সরাসরি উঠে গেছে। এই রেস্টুরেন্টের লোকেশনটা কিন্তু হচ্ছে Bogra শহীদ জিয়া মেডিকেল যেটা আছে তার অপোজিট যে বাইপাস রোডটা আছে, এই রেস্টুরেন্টে কিন্তু সেখানে অবস্থিত। তো আজকে আসছি এই রেস্টুরেন্টে মূলত কিছু খাবার ট্রাই করব এবং সেই খাবারের প্রাইস, টেস্ট সম্পর্কে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো চলুন যাওয়া যাক।
ওয়েল প্রথমে যদি রেস্টুরেন্টের ডেকোরেশনের কথা বলি, এটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। বেশ খোলামেলা জায়গা আছে এবং রাতের ভিউটা আরও অনেক বেশি জোস, যেহেতু খোলামেলা জায়গা এবং এখানে অনেক টুনো বাল্ব বা ড্রিম লাইটের যে তারা সিস্টেমটা করেছে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। ছোটোখাটো হলেও জায়গাটা বেশ সুন্দর।
তো বলতে বলতে আমাদের খাবারটা আমাদের টেবিলে চলে এসেছে। তো আমি তাদের থেকে মেনুর প্রায় সবটাই নিয়েছি, চা এখনও নিয়ে চা আসবে। তো প্রথমেই নিয়েছি তাদের এখান থেকে চিকেন চাপ যেটা আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা তিনটে তিন পিস লুচি দিয়েছে এবং চিকেনের সাইজটা যদি দেখা এখান থেকে দেখতে পাচ্ছেন চিকেনের চাপটা বেশ বড় সাইজের এখানে দিচ্ছে এবং এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এবং সাথে আরও রয়েছে তাদের এখানে আরেকটা আইটেম আছে, অলমোস্ট দুটোই এখানে আইটেম। এটা হচ্ছে চিকেন মাসালা যেটা আছে, মাসালা সেম থিং, এখানে মাসালা প্লাস হচ্ছে যে তিন পিস হচ্ছে যে লুচি দিয়েছে এবং সস। তো এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা। তো প্রথমে আমি চিকেন চাপ দিয়ে শুরু করবো, যেহেতু এটা দ্রুত ঠান্ডা হয়ে যায়। চিকেনটা শুধু একটু ট্রাই করব। হুম এখন যদি চিকেনটার কথা বলি, উপরে যে ক্রিস্পি পার্টটা আছে এটা মোটামুটি ঠিক আছে, বাট ভেতরে যদি একটু ভালোভাবে দেখা, এখানে একটু কাছে থেকে দেখাবো, ভেতরে যে মেরিনেশন যে পার্টটা আছে, চিকেনের যে পার্টটা আছে এখানে দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, ঠিক আছে। বাট এখানে আমি মনে করি যে একটু যদি স্পাইসিনেসটা একটু বেশি থাকতো, প্লাস হচ্ছে সল্টটা আমার কাছে একটু কম মনে হয়েছে এবং মেরিনেশনের যে একটা ফ্লেভার আছে এটা মনে হয় না খুব বেশি দিন মানে খুব বেশি সময় ধরে রাখা হয়েছে, যার জন্য এটা একটু মশলাটা বেশি ফ্লেভার পাওয়া যাচ্ছে, মশলার গন্ধটা বেশিক্ষণ রাখলে এটা পাওয়া যায় না। তো সেই হিসাবে আমার কাছে লুচির কথা কি বলবো, একটা ডাল লুচি জানেনই সবাই কীরকম। তো একশো পঞ্চাশ টাকা হিসেবে চিকেনের সাইজটা আমার কাছে বেশ ভালো লাগছে, মোটামুটি বলবো, আরেকটু ইমপ্রুভ করা যেতে পারে এখানে। দেন চলে যাবো তাদের এখানে চিকেন যে মাসালাটা আছে একটু কাছে থেকে দেখাবো। এখানে চিকেন মাসালার যদি কোয়ান্টিটির কথা বলি, একশো সত্তর টাকা হিসাবে কিন্তু এটা একজনের জন্য ইনাফ কোয়ান্টিটি আছে, প্লাস হচ্ছে যে লুচি এবং সসটা আছে। তো প্রথমে এটা একটু লুচি দিয়ে ট্রাই করবো। এবার লুচি, একটু সস, let's try it. হুম মশলাটা বেশ দারুণ আছে। এখানে একটু কাছে থেকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন যে টমেটোটা ইউজ করা হয়েছে, ধনে পাতাটা ইউজ করা হয়েছে এবং চিকেনটা বেশ ভালো পরিমাণে এটা ইউজ করা হয়েছে এবং এটা ভালোভাবে ফ্রাইড করা হয়েছে, যার জন্য মশলা হলেও এটা এখান থেকে একটু জুসিনেস আছে, প্লাস একটু সুইট সুইট ভাব লাগতেছে, টকটক ভাব আছে because of টমেটোটা ইউজ করা হয়েছে। স্পাইসিনেস, সেদ্ধটা ব্যালেন্স, শেপটা কোয়ান্টিটি হিসেবে একদম ঠিক আছে। এটা মশলাটা আমার কাছে জোস লাগছে। তো এটা একশো সত্তর টাকা হিসেবে আমার কাছে অর্ধেক মনে হয়েছে। আর ফাইনালি তাদের এখান থেকে লাস্ট যে মেনুটা নিয়েছিলাম, এটা হচ্ছে তাদের এখানকার স্পেশাল একটা টি, যার নাম হচ্ছে কাজু টি। একটু কাছে থেকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছি চকলেট সিরাপটা ইউজ করছে এবং হরলিক্সের গুঁড়ো যেটা আছে হরলিক্সের সেটা ইউজ করছে, এবং আমাকে তারা শেয়ার করছে যে এখানে তিন ধরনের তারা দুধটা ইউজ করছে, জানি না কতটুকু সত্যি, বাট আমাকে সেটাই বলছে। তো খেয়ে দেখবো অ্যাকচুয়ালি এটার টেস্টটা কীরকম। তার আগে এটা যদি প্রপারলি একটু মিক্স আপ করি, এবং যদি কাপটার কথা বলি, মাটির কাপে দিয়েছে, এটা বেশ সুন্দর লাগতেছে। চলুন একটু ট্রাই করি। এখানে কাজুটি যেহেতু নাম দিয়েছে, এখানে অবশ্যই কাজু বাদামটা ইউজ করছে, সেই ফ্লেভারটা প্রতি চুমুকে পাওয়া যাচ্ছে। প্লাস হচ্ছে হরলিক্সের যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাচ্ছে, এবং চকলেটের সিরাপের যেটা, এবং দুধের যে ঘনত্বটা আছে এটা আসলে অনেকটাই হচ্ছে ঠিক। পঁয়ত্রিশ টাকা হিসেবে আমার কাছে এটা মোটামুটি ভালোই লাগছে। তো এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে আসবো হচ্ছে চিকেন চাপের কথা। আমি মনে করবো, আমি মনে করি যে এখানে আরও একটু ইমপ্রুভের জায়গা আছে। প্লাস হচ্ছে মশলাটা বেস্ট আছে, একশো সত্তর টাকা হিসেবে একদম পারফেক্ট আছে, চাইলে ট্রাই করতে পারেন। এবং টিটাও এখানকার মজা লাগছে আমার কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। This is sizan, আসসালামু আলাইকুম।